প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবারও মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়ে এখন হসপিটালে চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আর পরম করুণাময় আল্লাহর নিকট প্রার্থনা করছি, যারা এই যে শিশুরা, আমাদের বাচ্চারা বা শিক্ষকরা বা ওই স্কুলের কর্মচারী যারাই চিকিৎসাধীন থাকুক না কেন, সেই চিকিৎসাধীন থেকে যেন আরো একটা আরেকটাও যেন মৃত্যু না হয়, সেই প্রার্থনা করছি আল্লাহর কাছে, তারা যেন সুস্থ হয়ে আবার কর্মজীবনে ফিরে আসতে পারে। প্রিয় দর্শক, এই দুর্ঘটনা থেকে আমরা একটা জিনিস দেখেছি যে সরকারের অনভিজ্ঞতা এবং সমন্বয়হীনতা। আমরা বারবার বলে আসছি, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আমি যেসব ভিডিও দেই আমার ফেস পেজে, আপনারা যদি শুনে থাকেন দেখতে পারবেন যে আমি বলেছি অনেকবার যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক দলসমূহের সঙ্গে সমন্বয় করতে হবে, তাদের সঙ্গে বসতে হবে, আলাপ আলোচনা করে পরামর্শ করে। যেহেতু এখন কোনো ফেসিস্ট সরকার নাই, এখন সবাই ফেসিস্ট বিরোধী, যারা আন্দোলন করে আসলো সবাই কিন্তু চায় দেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠা হোক প্রতিষ্ঠা হোক, সবাই চায় এদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতা নিক। যেহেতু এখানে ফেসিস্ট নাই এবং সবাই ফেসিস্ট বিরোধী এবং সবাই গণতন্ত্রের জন্য এতদিন আন্দোলন করেছিলেন, এই অনভিজ্ঞ অনভিজ্ঞ সরকারের উচিত ছিল যে সবার সঙ্গে আলাপ আলোচনা করে কিভাবে নির্বাচনকে দ্রুত সময়ের মধ্যে করা যায়, কিভাবে দেশের আইন শৃঙ্খলা পুনরুদ্ধার করা যায়, কিভাবে দেশকে একটি স্বাভাবিক এবং স্থিতিশীলতা আনা যায়, সেটা নিয়ে পরামর্শ করা। কিন্তু আমাদের এখানে আমরা দেখেছি অনেকে উচ্চশিক্ষিত বিদেশ থেকে এসেছেন বা দেশে যারা আছেন তারা কারোর সঙ্গেই কোনো আলাপ আলোচনা করেননি, যার জন্য আমরা পদে পদে দেখতে পেরেছি যে কিভাবে দেশটা আমরা একটা ক্ষতির সম্মুখীন হচ্ছি। প্রিয় দর্শক, নির্বাচন নিয়ে যেটা হচ্ছে, গত আমরা এই সরকারের এক বছর প্রায় হয়ে যাচ্ছে, এই এক বছরের মধ্যে এখন আমরা রোড নির্বাচনী রোডম্যাপ পাইনি। কিন্তু এই সরকারের প্রধান কাজই হচ্ছে নির্বাচন করা। এই সরকার জনগণ থেকে ম্যান্ডেট নিয়ে আসেনি যে পাঁচ বছর তারা ক্ষমতা থাকবে, কিন্তু তারা এই নির্বাচনী ম্যাপ রোডম্যাপ নিয়ে কোনো রাজনৈতিক দলের সঙ্গে এখন পর্যন্ত সুনির্দিষ্ট এজেন্ডা নিয়ে আলাপ আলাপ আলোচনা করেনি। আমরা আশ্চর্য হই যে সরকার কি ক্ষমতা দীর্ঘমেয়াদী করতে চায় না তারা গণতন্ত্রতে ফিরে আসতে চায়। এটা নিয়ে সবার মধ্যেই একটা অনিশ্চয়তা আছে।
অনেকে এখন বলছেন যে নির্বাচন হবেই না, কারণ নির্বাচন দেওয়ার জন্য সরকারের যদি ন্যূনতম চিন্তা থাকতো তাহলে নিশ্চয়ই এর মধ্যে আমরা অনেক কিছুই প্রিপারেশন দেখতে পারতাম। যদিও নির্বাচন কমিশন তাদের নীরবে নির্বৃত্তে তাদের কাজ চালিয়ে যাচ্ছেন, তারা প্রিপারেশন নিচ্ছেন, কিন্তু বড় একটা অংশীদার হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে মোটিভেশনের জন্য বা তাদেরকে স্ট্রঙ্গার করার জন্য, তাদেরকে কনফিডেন্ট করার জন্য তাদের ডিউটিতে কোনো পদক্ষেপই আমরা দেখছি না। যেখানে তার মধ্যে আরেকটি কারণ হচ্ছে, আমরা যারা সবাই মনে করে যে এখন একটা অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রী আছে যার পদত্যাগ বিভিন্ন সেক্টর থেকে করা হয়েছে। আমিও বিভিন্নভাবে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি থেকে দাবি করেছিলাম যে এই স্বরাষ্ট্রমন্ত্রীতে পদত্যাগ করে একজন যোগ্য, প্রয়োজনে বিভিন্ন দলের সঙ্গে আলাপ আলোচনা করে একজন যোগ্য স্বরাষ্ট্রমন্ত্রী নিয়োগ করা হোক, কারণ আগামী নির্বাচনে স্বরাষ্ট্রমন্ত্রী অনেক বড় একটা রোল থাকবে। সুতরাং এখন থেকে আমাদেরকে সেট আপ করতে হবে। প্রিয় দর্শক, আমরা শুধু বলেই যাচ্ছি, বিরোধী দল বলছে, প্রেসের মাধ্যমে বলছে, মিটিংও বলছে, ঐক্য কমিশনের মিটিংয়ে বলছে, কিন্তু নির্বাচন নিয়ে কোনো আমরা সারা শব্দ দেখছি না। আমরা কি তাইলে ধরে নিব যে এই সরকার আরো দীর্ঘমেয়াদী হতে চায়? কিন্তু কি যোগ্যতা এই সরকারের যাদেরকে আমরা আরো দীর্ঘমেয়াদী থাকতে বলবো? আমরা দেখেছি দেশের প্রতিটা সেক্টর ধ্বংস হয়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, দ্রব্যমূল্য, অন্যদিকে হচ্ছে আমাদের যে দিন দিন বেকারত্ব বাড়ছে, দেশের ইম্পোর্ট কমে গেছে, এক্সপোর্ট ইম্পোর্ট কমে যাচ্ছে। আমরা দেখছি আমেরিকার সঙ্গে আমাদের যে বাণিজ্যিক যে এখন ট্যারিফ নিয়ে যে ঝামেলা চলছে, সেটা নিয়ে সরকারের কোনো ইনিশিয়েটিভ বা কারোর সঙ্গে আলাপ আলোচনার কোনো আমরা ন্যূনতম কোনো ইয়ে দেখছি না। তা আমি সরকারকে বলবো এবং আমি জনগণ যারা আমার এটা শুনতেছেন তাদেরকে অনুরোধ করব, আমাদের যদি কোনো কথা আপনার পছন্দ হয়ে থাকে সেটা আপনার শেয়ার করবেন, যেন বেশি মানুষ জানতে পারে এবং মানুষ যেন, মানুষের মধ্যে এই রিফ্লেকশন যেন হয় যে আমরা এটা দাবি করতে হবে আমাদের দেশের স্বার্থে, আমাদের জন্য। সুতরাং আমি মনে করি এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় দাবি হবে একটি অবাধ, সুষ্ঠু এবং নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা, যে নির্বাচনে প্রতিটি ভোটার তাদের ভোট দিয়ে একজন যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবে এবং যে দল সর্বোচ্চ আসন পাবে তারাই দেশ পরিচালনা করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমি আবারও মাইলস্টোনে যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি, প্রার্থনা করছি তারা যেন সুস্থ হয়ে সবাই ঘুরে ফিরে আসতে পারে। ধন্যবাদ।